বন্ধুরা, বঙ্গোপসাগরে তৈরি ঘূর্ণাবর্তের জেরে গত কয়েকদিন বাংলার জেলায় জেলায় বৃষ্টিপাত চলছিল। তবে আপাতত বৃষ্টি না থাকলেও ফের 6 তারিখ থেকে ভারী বৃষ্টির সতর্কবার্তা দিল আলিপুর আবহাওয়া দপ্তর। আবারও ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে জেলায় জেলায়। তবে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে এই নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তর কী জানালো, পাশাপাশি তাপমাত্রার পারদ কত ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে, সমস্ত কিছু আমরা এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে আপনাদেরকে জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, সরাসরি আমরা দেখতে পারছি এই মুহূর্তে যদি আমরা দেখি 6 তারিখে একটি ঘূর্ণাবর্তের মতন পরিস্থিতি পশ্চিমবঙ্গের দিকে তৈরি হচ্ছে। এর জেরে আবারও পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা যেমন কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া থেকে শুরু করে এই যে জায়গাগুলি রয়েছে অর্থাৎ চন্দ্রনগর, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, বনগাঁ, হাবড়া, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, চন্দ্রকোনা, আরামবাগ থেকে শুরু করে এদিকে খড়গপুর, বালিচক থেকে শুরু করে উপকূলের জেলাগুলিতে আবারও বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। বৃষ্টি শুধু পশ্চিমবঙ্গ নয়, পাশাপাশি এদিকে বাংলাদেশেরও দক্ষিণের দিকে বৃষ্টিপাত থাকবে, যেমন ঢাকা, ফরিদপুর, যশোর, সাতক্ষীরা, খুলনা, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর থেকে শুরু করে গোটা চট্টগ্রাম বিভাগে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। কুমিল্লার দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা, পাশাপাশি ত্রিপুরাতেও বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি আবারও 6 তারিখে। আগরতলা, আমবাসা, আমরাপুর, উদয়পুরের দিকেও একটা বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু রয়েছে। দেখতে পাচ্ছেন যে আবারও কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। 6 তারিখ থেকে আবারও বৃষ্টিপাত চলবে। তো বুঝতেই পারছেন যে এখন থেকেই বৃষ্টিপাত শুরু হচ্ছে, তো হয়তো এবার বৃষ্টিপাতে ভিজবে গোটা বাংলা। প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টির সতর্কবার্তাও কিন্তু রয়েছে, পাশাপাশি নতুন ঘূর্ণিঝড়েরও কিন্তু অ্যালার্ট রয়েছে, সেগুলো নিয়ে আপনাদেরকে জানাবো। আমরা যদি দেখি 6 তারিখে বৃষ্টিপাত থাকবে পশ্চিমবঙ্গ থেকে শুরু করে বাংলাদেশ। তবে বাংলাদেশের পূর্বে যদি আমরা দেখি সিলেট, এদিকে দেখতে পাচ্ছি মৌলভীবাজার, লখাই, মদন থেকে শুরু করে ময়মনসিংহ, এদিকেও বৃষ্টিপাত চলবে এবং শিলচর, মণিপুর থেকে শুরু করে অসমের দিকেও এই বৃষ্টিপাত থাকবে। শুধুমাত্র এই সাইড নয়, আমরা যদি দেখি পশ্চিমবঙ্গের উত্তরের দিকেও আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো 6 তারিখ, অর্থাৎ কোচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং, জলপাইগুড়ি থেকে শুরু করে কালিম্পং, প্রায় এই জায়গাগুলিতে হালকা মাঝারি বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারবো এবং অসমের দিকেও আমরা কিছুটা বৃষ্টিপাত কিন্তু 6 তারিখে পরিষ্কারভাবে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তবে 6 তারিখে বৃষ্টি হলেও 7 তারিখে যদি আমরা দেখি, 7 তারিখেও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে 7 তারিখে পশ্চিমবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা কম, বৃষ্টি হবে বাংলাদেশের দিকে এবং বৃষ্টি হবে ত্রিপুরার দিকে অর্থাৎ আগরতলা, আমবাসা, আমরাপুর এদিকে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তাছাড়া অসমের দিকে যদি দেখি, যেমন তেজপুর, গুয়াহাটি, জোরহাট, ডিব্রুগড়, ডিমাপুর এই সাইডে কিন্তু কিছুটা বৃষ্টিপাত 7 তারিখে হতে পারে দেখতে পাচ্ছি আমরা। তবে উত্তরবঙ্গের দিকে 7 তারিখে সেরকম বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই, তো বুঝতেই পারছেন। তবে আজকে এই মুহূর্তের আবহাওয়ার কি পরিবর্তন রয়েছে, এই মুহূর্তে কোথায় কোথায় বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে আপনারা প্রত্যেকেই জানেন। গত কয়েকদিন পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা, পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টিপাত হয়েছিল। তবে এই মুহূর্তে আকাশ আজকে পরিষ্কার রয়েছে। উত্তরবঙ্গের মালদার দিকে, দুই দিনাজপুরের দিকে আকাশ পরিষ্কার। তবে এদিকে যদি দেখি আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, পাশাপাশি কালিম্পংয়ের দিকে মেঘ রয়েছে। আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি যে একটা মেঘ রয়েছে একদম। এই মেঘ থেকে বৃষ্টিপাতের তেমন সতর্কবার্তা নেই, তবে কিন্তু মেঘ রয়েছে, হালকা হালকা রোদ রয়েছে এবং কিছুটা মেঘও আমরা লক্ষ্য করতে পারছি উত্তরবঙ্গে। পাশাপাশি অসমের দিকেও কিন্তু আমরা মেঘ লক্ষ্য করতে পারছি, তবে বৃষ্টিপাতের সতর্কবার্তা তেমন নেই। তবে রাতের দিকেও আমরা হালকা মাঝারি মেঘ লক্ষ্য করতে পারবো। অসমের দিকে হোজাই, তেজপুর এবং গুয়াহাটির কিছুটা অংশে, শিলংয়ের কিছুটা অংশে হালকা বৃষ্টি হলেও হতে পারে রাতের দিকে। তাছাড়া তেমন কোনো বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। দেখি এখানে বৃষ্টি এবং বজ্রমুট করে, বৃষ্টি বজ্রমুট করলে দেখতেই পারবেন যে তেমন বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। রাতের দিকেও যদি আমরা দেখি যে বৃষ্টিপাতের তেমন সতর্কবার্তা নেই, তবে মেঘলা আকাশ থাকবে। বৃষ্টিপাতে যদি আমরা দেখি তাহলে অসমের দিকেও সেরকম বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই এবং পশ্চিমবঙ্গে তো কোনো রকমভাবে আজকে বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু নেই বা কোনো রকম বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। বাংলাদেশ, ত্রিপুরাতেও কিন্তু বৃষ্টিপাতের কোন লক্ষণই আমরা দেখতে পারছি না। তবে 5 তারিখ পর্যন্ত একই রকম আবহাওয়া থাকবে। 5 তারিখে যদি আমরা দেখি তাহলে কিছুটা বৃষ্টিপাত থাকতে পারে উত্তরবঙ্গের মালদার দিকে। 5 তারিখে যদি দেখি দেখতে পাচ্ছেন মালদা, দুলান থেকে শুরু করে দুই দিনাজপুর, এদিকে বীরভূমের কিছুটা সাইডে হালকা মাঝারি বৃষ্টি 5 তারিখে হতে পারে। তবে 4 তারিখে যদি আমরা দেখি 4 তারিখে তেমন নেই। 5 তারিখে আমরা যদি দেখি উত্তর পশ্চিম থেকে কিছুটা বৃষ্টিপাত আস্তে আস্তে কিন্তু প্রবেশ করবে পশ্চিমবঙ্গের উত্তরের দিকে এবং কিছুটা বীরভূমের দিকেও পড়তে পারে। দেখতে পাচ্ছি আমরা যে উত্তর পশ্চিম দিকে একটা বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে, যেমন আগ্রা, ফারুকাবাদ থেকে শুরু করে আমরা যদি দেখি গোয়ালিয়র, ফৈজাবাদ, লখনৌ, এদিকে যদি আমরা দেখি দেখতে পাচ্ছি গোরক্ষপুর, এলাহাবাদ, বারাণসী, এদিকে বিহারের কিছুটা সাইডে আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করবে এবং এই বৃষ্টি আমরা যদি দেখি তাহলে কিন্তু উত্তরবঙ্গের দিকেও আস্তে আস্তে প্রবেশ করবে, সেটা কিন্তু 5 তারিখ। তবে 6 তারিখ থেকে কিছুটা বৃষ্টি আমরা দেখতে পারবো যে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে থাকছে, কেননা এখানে একটি ঘূর্ণাবর্তের মতন পরিস্থিতি 6 তারিখে তৈরি হবে এবং ত্রিপুরা, অসম যে জায়গাগুলি বললাম সেখানে যথারীতি বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তবে তাপমাত্রার পারদ কি বলছে, এই মুহূর্তে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে সেটা যদি আজকে আপনাদেরকে জানাই তাহলে বুঝতে পারবেন। তো সরাসরি আমরা দেখে নেব আজকে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল, তারপর আমরা চার্টের মাধ্যমেও জেনে নেব। তো আমরা যদি দেখি কলকাতায় 26 ডিগ্রি, হাওড়া হুগলির দিকেও 26-27 ডিগ্রি ছিল, এদিকে পশ্চিম মেদিনীপুরের দিকে 27 ডিগ্রি, পূর্ব মেদিনীপুরের দিকে 26 ডিগ্রি, বাঁকুড়া পুরুলিয়ার দিকে 27 ডিগ্রি, বর্ধমানের দিকে যদি আমরা দেখি 26 ডিগ্রি, নদিয়ার দিকেও 26 ডিগ্রি রয়েছে। বীরভূমের দিকে যদি দেখি 26 ডিগ্রি, মুর্শিদাবাদেও 25 ডিগ্রি রয়েছে, উত্তরবঙ্গে কিছুটা কম থাকবে, মালদায় 24, দিনাজপুরে 22, কোচবিহারে 22, আলিপুরদুয়ারে 21, জলপাইগুড়ির দিকে আমরা দেখতে পাচ্ছি 17, দার্জিলিংয়ে 10 থেকে 11 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, অসমে 22, গোয়ালপাড়ায় 22, আমরা গুয়াহাটিতে দেখতে পাচ্ছি 23, তেজপুরে দেখতে পাচ্ছি 20 এবং ডিব্রুগড়ে 18 ডিগ্রি সেলসিয়াস। অসমের দিকেও কম থাকছে। বাংলাদেশের সিলেটে 24, মৌলভীবাজার, লখাই, কিশোরগঞ্জ, এদিকে ময়মনসিংহ 24 ডিগ্রি, কাশপিয়ায় 24, ঢাকায় 24, কুমিল্লায় 26 ডিগ্রি রয়েছে। আবার যশোর, খুলনা, বরিশাল এদিকেও 26 ডিগ্রির মধ্যেই তাপমাত্রা দেখতে পাচ্ছি। যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো মেহেরপুরে 26 ডিগ্রি, রাজশাহী 26 ডিগ্রির মধ্যেই রয়েছে তাপমাত্রা। চলে যাব ত্রিপুরার আমবাসা, আমরাপুর, আগরতলা এদিকেও যদি আমরা দেখি 25-26 ডিগ্রির মধ্যেই তাপমাত্রা রয়েছে। তো চলুন চার্টে চলে যাই এবং দেখাই। আজ 25-26 ডিগ্রি সেলসিয়াস ছিল সর্বোচ্চ, আপনাদেরকে দেখালাম। সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সরাসরি আমরা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি যে 17 ডিগ্রি সেলসিয়াস থাকবে। আগামীকাল যদি দেখি সর্বোচ্চ 25 থেকে 26 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 19 ডিগ্রি সেলসিয়াস থাকবে। এবং 5 তারিখ যদি আমরা সোমবার দিন দেখি, সোমবার দিন উত্তরের দিকে কিছুটা বৃষ্টি থাকবে, তবে দক্ষিণবঙ্গে 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, রাতের তাপমাত্রা থাকবে 20 ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন। 6 তারিখে যদি আমরা দেখি এতে 6 তারিখও 27 ডিগ্রি সেলসিয়াস থাকবে সর্বোচ্চ, সর্বনিম্ন 20 ডিগ্রি। এবং আমরা যদি দেখি 7 তারিখে, 7 তারিখও 26-27 ডিগ্রির মধ্যেই থাকছে, 8 তারিখেও কিন্তু তাই থাকছে। তো বুঝতেই পারছেন তাপমাত্রার পারদ কতটা পরিবর্তন হচ্ছে, পরিষ্কারভাবে কিন্তু আপনাদেরকে আমরা একদম লাইভে চার্টের মাধ্যমেও জানিয়ে দিলাম। তো পরবর্তীতে ঘূর্ণিঝড়ের কোনো সতর্কবার্তা রয়েছে কিনা সেটা যদি আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। তো আমরা জিএফএস মডেলে চলে যাব এবং দেখানোর চেষ্টা করব। জিএফএস মডেল চলে গেলাম এবং জিএফএস মডেল থেকে যদি আমরা দেখি তো সরাসরি আমরা লাস্ট আপডেটে চলে যাব। তো দেখতে লাস্টে যদি চলে যাই, অর্থাৎ একদম 12 তারিখে যদি দেখি তাহলে দেখতে পারবো যে এদিকে একটি ঘূর্ণাবর্ত বা নিম্নচাপের মতন পরিস্থিতি তৈরি হতে পারে। কোন সাইডটা আমরা যদি দেখি কম্বোডিয়া এবং ব্যাংকক সাইডে একটি ঘূর্ণাবর্তের মতন পরিস্থিতি তৈরি হতে পারে। এই ঘূর্ণাবর্তটি যদি আস্তে আস্তে ঘূর্ণিঝড়ে পরিণত হয় বা নিম্নচাপে পরিণত হয় তাহলে কিন্তু এটা বঙ্গোপসাগরে প্রবেশ করতে পারে, তখনই কিন্তু ঘূর্ণিঝড়ের সম্ভাবনা দেখা দিতে পারে। তাছাড়া আপাতত কোনো রকম ঘূর্ণিঝড়ের পূর্বাভাস ইতিমধ্যে বঙ্গোপসাগরে নেই বা কোনো রকম ঘূর্ণিঝড়ের সিস্টেমও আমরা বঙ্গোপসাগরে দেখতে পারছি না। তো আপডেটটি এখানেই শেষ করছি। তো এই ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল। আপনারা প্রত্যেকেই জানেন, যারা আগের ভিডিওগুলো দেখে থাকবেন তো অবশ্যই সেই ভিডিওটিতে আমি বলেছিলাম যে আমাদের একটি অফিসিয়াল ওয়েবসাইট তৈরি করা আছে, যার লিঙ্ক ডেসক্রিপশনে আমি দিয়ে দেবো। তো অবশ্যই আপনারা সেই লিঙ্কে যাবেন এবং বিভিন্ন ধরনের সেই ওয়েবসাইটে আপনারা খবর পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের খবর, অর্থাৎ রাজ্য থেকে শুরু করে বিনোদন থেকে শুরু করে এবং অটোমোবাইলস থেকে শুরু করে সমস্ত ট্রেন্ডিং আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। কেননা সমস্ত নিউজ আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে দিতে পারি না। তো যেই ধরনের নিউজগুলো থাকে যেগুলো আমরা আপনাদেরকে দিতে পারি না, যেগুলো খুব গুরুত্বপূর্ণ আপডেট থাকে, সেগুলো কিন্তু আমরা ওয়েবসাইটে আপলোড করে থাকি। তো অবশ্যই আপনারা সেই ওয়েবসাইটে গিয়ে লিঙ্ক ডেসক্রিপশনও রইল, সেখান থেকে গিয়ে কিন্তু আপনারা ভিজিট করতে পারেন এবং সমস্ত ক্যাটাগরি অনুযায়ী আপনারা খবরগুলো কিন্তু দেখতে পারেন। সেগুলো আপনাদের জন্যই খুবই গুরুত্বপূর্ণ খবর। এছাড়াও আবহাওয়ার আপডেটও আপনারা পাবেন। রাজ্যের খবরে চলে যাবেন, যেখানে রাজ্য অপশন আছে সেখানে যদি চলে যান তাহলে দেখতে পারবেন ক্যাটাগরিতে আপনারা যখন 3 ডট লাইন রয়েছে সেখানে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন যে এখানে রাজ্য আছে। তো রাজ্যে আপনারা ক্লিক করবেন, সেখানে রাজ্যের সমস্ত খবরের মধ্যে আপনারা ওয়েদার আপডেটও কিন্তু পেয়ে যাবেন। সেখানেও ডিটেলসে আমরা ওয়েদার আপডেটও কভার করে থাকি। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।